প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যে যেখানে থাকো না কেন আশা করি ভালো আছো। আজকে Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের অনুস্বার বিষয়ক আলোচনায় স্বাগত জানাচ্ছি। তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ সংস্কৃত ভাষায় অনুস্বারের ব্যবহার, এটি আজকের মূল আলোচ্য বিষয়। ছাত্রছাত্রীরা অনুস্বার কোথায় বসাবে, কোথায় বসাবে না, অনুস্বারের উচ্চারণ কি, অনুস্বার কিভাবে বসে, এই নিয়ে বিভ্রান্তি বোধ করে, সেজন্য উপস্থিত হয়েছি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকো, তাহলে অনুস্বার বিষয়ক যে তোমাদের সমস্যা, যে বিভ্রান্তিগুলো সমস্ত দূর হয়ে যাবে আমি আশা রাখি। তো তোমরা মনে রাখবে যে সংস্কৃতে যে অনুস্বার, এই অনুস্বার কিন্তু কখনো শব্দের শুরুতে বসে না, মাঝখানে বসে এবং শেষে বসে। এই অনুস্বার বর্ণটি বসে ময় হসন্তের পরিবর্তে, ময় হসন্ত পরিবর্তিত হয়ে অনুস্বার ব্যবহৃত হয়। এই ময় হসন্ত কিন্তু আবার সবসময় পরিবর্তন হয় না, কখন পরিবর্তন হয় কখন হয় না, শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি বিস্তারিত আলোচনা করছি। তোমরা দেখো এই অনুস্বার বর্ণটি যে দেখা যাচ্ছে, এর উচ্চারণ কিন্তু হচ্ছে অং। এর উচ্চারণটা কি হচ্ছে? অং। এই অনুস্বার বর্ণটি যখন মাঝখানে বসে, কিভাবে বসে দেখুন, আমরা সন্ধিতে জানি সংযকৃত, সংযকৃত সংস্কৃত। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে অনুস্বার হয়েছে দন্তস্বয়ের পরে, দন্তস্বয়ের পরে এখানে ময় হসন্ত আছে। এই ময় হসন্ত বর্ণটি পরিবর্তিত হয়ে অনুস্বার হয়েছে। এটা কি করে হলো, এর নিয়মটা কি, আমি একদম সহজ ভাষায় তোমাদের বলে দিচ্ছি যে ময় হসন্তর পরে যে বর্ণটি থাকবে সন্ধিতে, সেটি যদি ব্যঞ্জন বর্ণ হয়, আবশ্যিক ময় হসন্তটা অনুস্বার হবে। এখানে সং, এই অনুস্বার হওয়ার মূল কারণ হলো ময় হসন্ত পরিবর্তিত হয়ে অনুস্বার হয়েছে, এবং ময় হসন্তের পরে বিশেষত এই ক ব্যঞ্জন বর্ণটি, এই ক ব্যঞ্জন বর্ণটি থাকার জন্যই এটি অনুস্বার হয়েছে। এরকম আরো নিয়ম, অহম যোগ কার সমান সমান অহংকার। এখানে একই কথা, অহংকার শব্দটি এই যে অনুস্বার একইভাবে এসেছে। এই ময় হসন্তটি পরিবর্তিত হয়ে কি হয়? অনুস্বার হয়। সেটা কারণ ময় হসন্তর পরে যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলেই পরিবর্তিত হয়ে অনুস্বার হয়। অর্থাৎ এখানে আমাকে বুঝতে হবে যে আমরা পাঠ্যপুস্তকে সেটা বাংলায় হোক, সংস্কৃত হোক বা হিন্দিতে হোক, যে কোনো জায়গায় আমরা যখন অনুস্বার দেখব আমরা সেখানে বুঝবো যে অ্যাকচুয়ালি এই বর্ণটি ছিল ময় হসন্ত, এই ময় হসন্তটি পরিবর্তিত হয়ে অনুস্বার হয়েছে। তার কারণ পরবর্তী বর্ণটা ব্যঞ্জন বর্ণ। এটি হলো মূল কারণ সব জায়গায়। আমরা যেমন বলি একটা শব্দ মাংস, এই যে এখানে যে অনুস্বারটা হয়েছে এর কারণ হলো এই যে ব্যঞ্জন বর্ণটা, এই ব্যঞ্জন বর্ণ থাকার জন্য এটা অনুস্বার হয়েছে। কিন্তু এটা মূল শব্দটা হলো মাম, ময় আকার ময় হসন্ত, ময় হসন্তর পরে এই ব্যঞ্জন বর্ণ থাকার জন্য অনুস্বার হয়েছে মাংস। যে মামের অর্থ হলো আমাকে, এটা হলো অস্মাৎ শব্দের দ্বিতীয় এক বচন। সব জায়গায় যেখানে হসন্ত সেখানে বুঝতে হবে যে পূর্ববর্ণটি ময় হসন্ত ছিল, সেটি পরিবর্তিত হয়ে অনুস্বার হয়েছে। তো এখানে কি দেখলাম আমরা যে ময় হসন্ত পরিবর্তিত হয়ে অনুস্বার হলো, আমরা দেখলাম, বুঝলাম। কিন্তু আমি বললাম যে কোনো কোনো ক্ষেত্রে আবার ময় হসন্ত পরিবর্তিত হয় না। এখানে যেমন পরিবর্তন হলো ময় হসন্তের, আবার কিছু কিছু ক্ষেত্রেও কি আছে, ময় হসন্ত অপরিবর্তিত থাকে। কেমন উদাহরণটা কি হবে? যেমন আমরা অনুবাদ করার সময় লিখি আমি বিদ্যালয়ে গিয়েছিলাম, এর অনুবাদ কি হবে সংস্কৃত?
দেখো, অহং বিদ্যালয়ম অগচ্ছম। দেখো এই বাক্যে খুব সুন্দর একটা বৈচিত্র্য লক্ষ্য করা যাচ্ছে। এখানে অনুস্বার হয়েছে, এখানে দেখো ময় হসন্ত ঠিক আছে, এখানেও ময় হসন্ত ঠিক আছে, মানে অপরিবর্তিত আছে। তো এখানে অনুস্বার কেন হলো? যেটা আগে বলা হলো যে ময় হসন্তর পরে ব্যঞ্জন বর্ণ থাকলে অনুস্বার হয়। এখানে আমরা দেখতেই পাচ্ছি ব আছে পরবর্তী বর্ণ, এই ব ব্যঞ্জন বর্ণ থাকার জন্য ময় হসন্ত অহমটা কি হয়েছে? অহম হয়েছে, বোঝাই যাচ্ছে। কিন্তু আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি ময় হসন্ত অপরিবর্তিত আছে। কেন? যে ময় হসন্তর পরে স্বরবর্ণ আছে। ময় হসন্তর পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে ময় হসন্তের কোনরূপ পরিবর্তন হয় না, আমাকে বুঝতে হবে। আবার এখানে কেন অনুস্বার দিলাম না, এখানে কেন ময় হসন্ত আছে? কারণ ময় হসন্তর পরে আর কোনো বর্ণই নাই, সেক্ষেত্রে ময় হসন্ত ময় হসন্তই থাকবে। আমাদের এটা মনে রাখতে হবে যে যে কোনো শব্দের শেষে, অর্থাৎ যেখানে বাক্যটা সমাপ্ত হবে, অর্থাৎ দাড়ি দেয়া থাকবে, সেখানে কোনোদিনও অনুস্বার হবে না শব্দের শেষে, কখনো নয়। সেখানে কি হবে? ময় হসন্ত ময় হসন্তই থাকবে, কোনোরূপ পরিবর্তন হবে না। যদি কোথাও দেওয়া থাকে সেটা প্রিন্টিং মিস্টেক বলে গণ্য হবে। তাহলে আমরা আজকে সহজেই বুঝলাম এই অনুস্বারের ব্যবহার, অনুস্বার এবং শেষে কিভাবে পরিবর্তিত হয় এবং কখন অপরিবর্তিত থাকে ময় হসন্ত, আমরা সবিস্তারে জানলাম এই অনুস্বার এবং ময় হসন্তর বিষয়টি। সংস্কৃত ভাষায় কিন্তু ছাত্রছাত্রীরা এখানেই কিন্তু বিরক্তি বোধ করে, অনুস্বার কখন হয়, ময় হসন্ত কখন হয়, এটা কিভাবে ব্যবহার করব, এই নিয়ে। আমি কিন্তু ইতিপূর্বে বিসর্গের যে ব্যবহার, বিসর্গেরও কিন্তু একটা সমস্যা আছে ব্যবহার নিয়ে, সেটাও কিন্তু আমি বিগত দিনে পোস্ট করেছি, অর্থাৎ সতেরো তারিখে। তোমরা না দেখলে দেখে থাকবে, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। বন্ধুরা, তোমাদের আর কোন কোন জায়গায় সমস্যা আছে, তোমাদের আর কি কি প্রয়োজন আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমাদের ভিডিও তৈরিতে আগ্রহ থাকবে। আজকের আলোচনা এ পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। ধন্যবাদ।